আমার তহসিলদারের কাছে রিপোর্ট পাঠাইছে আবার তদন্ত করতে। তহসিলদার বলছে আমাকে, কি করব আমি, আমাকে স্যার না বলে তো আমি নিতে পারছি না। তো আপনি যা বলেন একটু স্যারকে। আমি আবার ওনার কাছে ঢুকলাম, ভদ্রভাবে ভালো কথাবার্তা বললাম যে এরকম এরকম ঘটনা, আপনার এটা পাঠাইছেন, তো ও তো কী করবে, তো ডিসিশন পাচ্ছে না। তো আপনি স্যার আমার একটা বিধি ব্যবস্থা করে দেন। তো বলছে, হ্যাঁ, আপনাকে কেন করবে, এই করবে, সেই করবে, এরকম ধরনের কথা বলছে।
মানে আপনার সাথে আচরণ খারাপ করছে?
হ্যাঁ, খারাপ, মানে দুর্ব্যবহার করছে। তো এই ধরনের আমি কইছি, আপনি আমাকে কেমন করেন? আমি কই কার, আমি তো বললাম তো কার আপনি ই নিয়েছেন? বলছে, আপনাকে তদন্ত করতে হবে। এই দেখো তো সার্ভেয়ারকে, এই দেখো, সব কিছু দেখলে, দেখে দেখে ফল্ট পাইলেন আমার কি, যে আমি ই করিনি, একাধিক নাম, যার জন্য আমাকে এই ম্যাজিস্ট্রেটের কাছ থেকে আমাকে এফিডেভিট নিয়ে দিতে হবে বা এফিডেভিট দিতে হবে। তবে ঠিক আছে, আপনি যেটাই আপনি সমস্যা বাইর করুন, আমি বের করে দিন আমাকে। এই 91-92 সালতে মেম্বারি করি তিন টার্ম, 2.5-3 বছর আমি চেয়ারম্যানই করলাম। আমার অভিজ্ঞতাতে এই ধরনের কোনো ই দেখি নাই, একটা অহেতুক কারণকে কারণ করে টাকা।
আচ্ছা, আপনার এই এসিল্যান্ড কোন এসিল্যান্ড?
এই যে বর্তমান এসিল্যান্ড যে আছে।
কোথাকার? নাম বলেন।
চাঁপাইনবাবগঞ্জ সদরের।
আচ্ছা।
নাম বলেন, আপনার নাম কি? এসিল্যান্ডের নাম জানেন?
আমি নাম জানি না।
আঞ্জুমান সুলতানা।
হ্যাঁ, আঞ্জুমান সুলতানা। আমি পড়তে যাইনি ওগুলো কথা। দিয়ে এই ঘটনা, এই অবস্থায় অবস্থান করছে। আমি গেছি, আমাকে জোর, মানে জোর করে মনে করেন যে ধরে মনে করেন যে ই করছে। তা আমি যে আপনি ভরে দেন আমাকে জেলখানায়, আমি কি অপরাধ করছি আপনার?
হ্যাস্ত ন্যাস্ত করছে।
আপনি সঠিক কাজ করছেন না। জেলের ভয় দেখে আমাকে কি করছে যে, আর ইয়াকে ধরে, আমাকে ধরে নিয়েছে যাতে, ওর ঘরের ভিতরে নিয়েছে ধরে। আমি যে দেন আমাকে হাতে দিবে দেন, আমি হাজতি খাটবো।
মানে
আমাকে শোনো, যাহা কিছু লিয়া, যা কিছু লিয়া, কি লেখা, যা কিছু করবে, তারপরে উনারা A to Z, আরে ভাই, A to Z, এক আধটা ভালো থাকে, আমরা জানা নাই, কিন্তু A to Z টাকা ছাড়া কোনো কাজ হয় না, বুঝছেন?
দুর্নীতির সাথে।
হ্যাঁ, কয়দিন আগে কয়জনকে ট্রান্সফার করেছে ওপর থেকে। এই সমস্ত কারণে, এই যে সার্ভেয়ার, এই সার্ভেয়ার এবং এই যারা ছিল, এদেরকে এই কারণেই।
সাকলাইন।
হ্যাঁ, এরা যে কত দুর্নীতিবাজ। কি কইছে আপনার, কি কইছে, গোয়েন্দা, আমার ইয়ার কথা বলছি, আরে, দুর্নীতি কমিশন, দুর্নীতি, আমি চাইছি যে দুর্নীতি কমিশন ওদের ই করুক, প্রত্যেকটা তদন্ত করুক, দুর্নীতি কমিশন ওদের। আমি চাইছি দুর্নীতি দমন কমিশন এদের বিরুদ্ধে তদন্ত করে ওর ফাঁসি দিক না আমার ফাঁসি দিক, আমি চাই না। আমার যদি অন্যায় হয়, আমাকে ফাঁসি দিতে, ওকে ফাঁসি দিতে হবে। অন্যায় যদি মানে 25-30 হাজার টাকা যায় তখন। আর এটার ব্যাপারে তো বলছে যে টাকা দিলে হয়ে যাবে, টাকা দিবে। আপনি টাকা কিসের ভাই? আর প্রত্যেকটা তহসিল, এইটা কথা না, এটা।